তো গাইস, ভিডিওর টাইটেল ও থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো হ্যাঁ গাইস, আপনারা অনেকেই চান যে আমরা tournament খেলতে চাই, টুর্নামেন্টের স্কিল বাড়াতে চাই, অনেকেরই অনেক ধরনের স্বপ্ন থাকে। তো আপনারা কেন বসে থাকবেন? আপনারাও tournament খেলে নিজের উপার্জনটা নিজেই করে নেন। তো চাইলে আপনারা উপার্জন করতে পারেন অ্যান্ড উইকলি ম্যাথলি জিততে পারেন। অনেকেরই অনেক ধরনের স্বপ্ন থাকে বা tournament খেলে আপনারা নিজের স্কিলকে বাড়াতে চান, যে স্কিলটা আপনারা কাজে লাগিয়ে পরবর্তীতে স্পোর্টসে যোগ দিতে পারেন। তো এমন যদি আপনাদের পরিকল্পনা থাকে তো তাহলে আমি মনে করি যে আপনারা কোনো ভুল ভিডিওতে ক্লিক করেন নাই, এটাই সঠিক ভিডিও। তো আপনারা ফুল ভিডিওটা ওয়াচ করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আপনারা অনেকে চান যে আমরা tournament খেলবো। তো tournament খেলার জন্য আপনাদের ট্রাস্টেড ওয়েবসাইট দরকার, বা কোনটার মধ্যে ভালোভাবে খেলতে পারবা তোমরা, কোনটার মধ্যে ভালো সাপোর্ট পাবা, সব কিছুর জন্য সাপোর্ট দিবে ফায়ার অন ইএক্সি গিল্ডের প্লেয়ার, ঠিক আছে? তো এ জায়গায় গিল্ডের অ্যাক্টিভ লিডার সহকারে গিল্ডের লিডার অ্যান্ড গিল্ডের leader, active leader, officer, officer আমি আছি সাথে, সবার কাছ থেকে সাপোর্ট পাবা। তো তো আমরা যদি আমাদের গিল্ডে টেস্ট দিতে চাও অবভিয়াসলি টেস্ট দিতে পারো। অ্যান্ড আমাদের গিল্ডে কিন্তু প্রত্যেক শুক্রবার একটা করে tournament হয়, সেখানে মান্থলি ও উইকলি গিভওয়ে দেওয়া হয়। তো আপনারা যদি গিল্ডে টেস্ট দিতে চান, যদি গিল্ডে জয়েন হতে চান, তাহলে অবভিয়াসলি ভাই কমেন্ট বক্সে আমাদের ডিসকর্ড সার্ভারের লিঙ্ক দেওয়া আছে, ডিসকর্ডে জয়েন হয়ে যাবেন। তো ডিসকর্ডে জয়েন হয়ে যাবেন। তো আপনারা পেজ ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের জন্য এখন যেটা বলতে চাচ্ছি, শুক্রবার আমাদের tournament আছে সকাল এগারোটার থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত, কারণ নামাজের সময় আছে, তার জন্য আমরা একটু হোল্ড করব। তারপর আবার তিনটার থেকে শুরু করে ছয়টা পর্যন্ত টুর্নামেন্টের লাইভে টুর্নামেন্টের রিভিউ হবে। তো তোমরা যারা যারা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাও অবভিয়াসলি করতে পারো। তো তোমরা কারা কারা tournament খেলার জন্য ইচ্ছা তারা সবাই কমেন্ট বক্সে লাইভেও লেগে যাবা, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবা। তো এই শুক্রবার কিন্তু আমি একটা টুর্নামেন্টের আয়োজন করছি। তো এই টুর্নামেন্টে আমাদের জুন পুশ tournament হবে। তো জুন পুশ করে যে বুয়া নিতে পারবে তার জন্য আছে একটা উইকলি। তো তোমরা যারা যারা জুন পুশ ভালো দিতে পারো তোমরা অবভিয়াসলি আমাদের টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারো। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্যে। দেখা হচ্ছে আবারও পরবর্তী এক টুর্নামেন্টের ভিডিওতে অ্যান্ড লাইভে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো কারা কারা tournament খেলার জন্যে ইচ্ছুক তোমরা সবাই লাভ you all লেগে যাবা, ঠিক আছে?